আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি প্রত্যেকেই অসংখ্য ভালো এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওতে অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা দাখিল পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য। তো অনেকেই কিন্তু দুই হাজার পঁচিশ সালের প্রশ্নের জন্য অনেক জায়গায় খোঁজাখুঁজি করতেছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রশ্নটা কোথায় পাবা এটা নিয়ে বিস্তারিত বলবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা, এক সেকেন্ড যদি স্কিপ করো তাহলে কিন্তু তোমার পস্তাবে, কারণ আমি যে ভিডিওতে এমন কিছু প্রশ্ন তোমাদেরকে দেখাই দিব যে প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট কমন চলে আসবে। এবং এই সরাসরি সরাসরি হচ্ছে দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রশ্ন তোমরা কোথায় পাবা এবং আমার কাছ থেকে তোমরা কিভাবে পাবা সেটা সম্পর্কে বিস্তারিত জানাবো। কাজেই স্কিপ করবা না ভিডিওটা, আর প্রচুর পরিমাণে শেয়ার করবা। তোমাদের একটা শেয়ার তোমাদের বন্ধুরাও কিন্তু এইটা পেতে পারে এবং এই পাওয়ার দ্বারা তুমি এবং তোমাদের বন্ধুরা কিন্তু অনেক বেশি উপকৃত হতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি গত পাঁচ থেকে সাতটা বছর ধরে দাখিল পরীক্ষা এবং আলিম পরীক্ষার্থীদের চূড়ান্ত একটা সাজেশন দিই। এই সাজেশনটা একদম শর্ট একটি সাজেশন। মনে করো তোমাদের দাখিল পরীক্ষায় কোরআন মাজিদ এখান থেকে দশটা প্রশ্ন আসবে, তো আমি দশটা প্রশ্ন কমান আসার একটা গ্যারান্টি দিয়ে দিব। দশটা প্রশ্ন আসার জন্য আমি জাস্ট বিশটা আয়াত দিব, বিশটা। এখান থেকে তোমাদের দশটা হাদিস কিন্তু কোরআন চলে আসবে। একদম সংক্ষেপ সাজেশন, এর থেকে সংক্ষেপ সাজেশন তোমরা কোথাও পাবে না। এবং বলতে পারেন যে ভাই আপনি কোথায় পাচ্ছেন এই প্রশ্নগুলো, যে বিশটার মধ্যে দশটা কমান কোথায় পাচ্ছেন? আসলে ভাই পাঁচ থেকে সাতটা বছর ধরে এইটা নিয়ে আমার রিসার্চ করে করে এবং যারা বোর্ডে প্রশ্ন তৈরি করে, এক কথায় কোরআনের যে প্রশ্ন তৈরি করে তার সাথে কন্ট্যাক্ট করি, হাদিসের যে প্রশ্ন তৈরি করে তার সাথে কন্ট্যাক্ট করি, ইংরেজি যে প্রশ্ন করে তারপর তার সাথে কন্ট্যাক্ট করে আমরা একটা শর্ট সাজেশন তৈরি করি, একদম শর্ট। এই শর্ট সাজেশন থেকে একশো পার্সেন্ট কমান আসবে, এটা গ্যারান্টি আমি দিতে পারি। কাজেই তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা এ প্লাস এবং ভালো রেজাল্টের আশায় বসে রয়েছো তাদেরকে বলবো তোমরা আমার সাথে সরাসরি যোগাযোগ করো। তবে হ্যাঁ, আমি একটা গ্রুপ করে দেবো তোমাদের। এই সকল প্রশ্নের সাজেশন তৈরি করতে কিন্তু আমাদের প্রচুর কষ্ট করা লাগে, প্রচুর অর্থ ব্যয় করতে হয়। ডিরেক্ট হচ্ছে প্রতিটা টিচারের সাথে কথা বলা এবং শর্ট সাজেশন তৈরি করা, এখানটা করতে কিন্তু টাকা খরচ করতে হয়, সময় ব্যয় করতে হয়, মেধা যাচাই করতে হয়। সার্বক্ষণিক কিন্তু এই বিষয় নিয়ে আমার রিসার্চ করা লাগে এবং এইখান থেকে একটা শর্ট সাজেশন তৈরি করে থাকি। এই শর্ট সাজেশনটা তোমরা কিনে নিবে আমার কাছ থেকে, ঠিক আছে? আমি কিন্তু এই শর্ট সাজেশনটা প্রতি বছর এক একটা সাবজেক্ট বিক্রি করি পরীক্ষার আগের দিন রাত্রে দুইশো টাকা করে, ঠিক আছে? আপনি যে কটা সাবজেক্ট আছে দুইশো টাকা করে বিক্রি করি। এই বছর আমি অফার দিয়েছিলাম যে সকল সাবজেক্ট এক হাজার টাকা, মানে সাজেশনটা, কিন্তু এই রমজান উপলক্ষে, জাস্ট এই রমজান উপলক্ষে আর কি, রমজানের পরে কিন্তু আবার পেইড সাজেশনের দামটা বেড়ে যাবে। সকল সাবজেক্ট মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি, যেটা তোমাদের কমানোর গ্যারান্টি দিতে পারি। তো তোমরা যারা সাজেশনটা নিতে চাও, স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে নাম্বারে ডিরেক্ট কল করবা অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবা, দিয়ে যে নাম্বারটা রয়েছে নাম্বারে বিকাশ অথবা নগদ দুইটাই খোলা আছে, নাম্বারে টাকা সেন্ড করে আমাকে নক দিবা যে ভাই নাম্বার থেকে টাকা সেন্ড করছি, পিডিএফ ফাইলটা দেন, তাহলে আমরা পিডিএফ ফাইলটা তোমাদেরকে সাথে সাথে দিয়ে দিব। আর বেশি কথা বলবো না, তোমরা যারা সাজেশন নিতে চাও তারা ডিরেক্ট আমার সাথে যোগাযোগ করো অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, করে তোমরা বিকাশ অথবা নগদে পাঁচশো টাকা সেন্ড মানি করে দিয়ে করে দিয়ে আমার কাছ থেকে পিডিএফ ফাইলটা নিয়ে নাও। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তোমরা এখান থেকে একশো পার্সেন্ট কমান পাবা। যদি তোমাদের কমান না আসে তাহলে সম্পূর্ণ টাকা আমি ব্যাক দিয়ে দিব। তো আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবা এবং আমার সাজেশনটা পাওয়ার পরেই তোমরা পরীক্ষার সময় টের পাবা যে এমদাদুল ভাইয়ের সাজেশন কতটা কার্যকর। তো মনে করো যে আসলে এতগুলো সাবজেক্ট আমার দরকার নেই, একটা সাজেশন নিতে চাই প্রথমে, যদি আসে তাহলে পরবর্তীতে নিব। তোমরা যারা একটা সাজেশন নিতে চাও, একটা সাজেশনের মূল্য হচ্ছে একশো টাকা, ঠিক আছে? এই একশো টাকা তোমরা সেন্ড মানি করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবে, দিলেই তোমাদের প্রথম সাবজেক্টের সাজেশনটা আমি দিয়ে দিব এবং একটা দেওয়ার পরে তোমরা কিন্তু পরবর্তী যে সাজেশনগুলো আছে এগুলো নিতে পারো। তো ভিডিওটি প্রচুর শেয়ার করবা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, পেজটি ফলো করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।